লাচ্ছা পরোটা কতটা লাচ্ছাদার হবে সেটা ডিপেন্ড করে পরোটা কেটে নেওয়ার উপরে। এই যে দেখতে পাচ্ছেন চিকন করে কাটা, এটা যতটা চিকন হবে আপনার লাচ্ছা পরোটার যে লাচ্ছা সেটা তত বেশি চিকন হবে এবং ঘন হবে। এটা বানানো এবং ভাজার কিছু প্রক্রিয়া আছে যেগুলো সঠিক বা প্রপার ওয়েতে যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি কিন্তু খুব সুন্দর লাচ্ছা পরোটা বানিয়ে নিতে পারবেন। অনেকে বলে যে আপু লাচ্ছা পরোটা বানালে এটা একদম ফ্ল্যাট হয়ে যায়, এরকম লাচ্ছাদার হয় না। তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যত ধরনের টিপস দেওয়া প্রয়োজন আমি এ টু জেড টিপস দিয়ে রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই লাচ্ছা পরোটা আমি তন্দুরি চিকেনের সাথে রোল করে খেয়েছি, জাস্ট অসম্ভব মজার ছিল। তো আপনারা চাইলে কিন্তু সেটাও তৈরি করে দেখতে পারেন, দুটো মিলিয়ে একসাথে তৈরি করে খেতে পারেন, খুব ভালো লাগবে। ওইটার রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিব। আপনারা যদি লেখেন তান্দুরি চিকেন আরবি কিচেন ইউটিউবে সার্চ করলে কিন্তু আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। লাচ্ছা পরোটা তৈরি করার জন্য আমি ব্যবহার করছি ময়দা। কেউ চাইলে আটা দিয়েও এই পরোটা তৈরি করতে পারবেন। আমি ময়দা প্রথমে চেলে নিচ্ছি, কারণ অনেক সময় প্যাকেটের মধ্যে ময়দা দলা পেকে থাকে, তাই চেলে নেওয়াটা জরুরি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। আমি চার কাপ ময়দার জন্য দুই চা চামচ লবণ ব্যবহার করেছি, আর চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এতে করে একটু মিষ্টি মিষ্টি লাগবে পরোটা আর খেতে ভালো লাগবে। বেকিং পাউডার দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে এই শুকনো উপকরণগুলো সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে পরোটা সফট করে তৈরি করার জন্য আমি এই পর্যায়ে অ্যাড করব টক দই। আমি চার কাপ ময়দার জন্য এখানে টক দই ব্যবহার করছি, হাফ কাপের একটু বেশি, তবে এক কাপের একটু কম। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। কেউ চাইলে বাটার বা ঘি এখানে ব্যবহার করতে পারবেন। এরপর সব কিছু আলতো করে মিক্স করছি। হাত দিয়ে এটাকে চেপে চেপে মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু ময়দা দলা পেকে যাবে, তাই আলতো করে এটাকে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে হালকা গরম পানি। আমি এখানে পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু হালকা গরম দুধ ব্যবহার করতে পারবেন, অথবা ময়দার সাথে আপনারা চাইলে স্বাদ বৃদ্ধির জন্য গুঁড়া দুধ ইউজ করতে পারবেন। এতে করে এটা স্বাদ আরও বেড়ে যায়। খুব ভালোভাবে মাখানোর পর আবারও একটু সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। এরপর এটাকে ঢেকে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য। পনেরো বিশ মিনিট পর যখন এটা এভাবে ধরবেন দেখবেন এরকম স্টিকি হবে। এই পর্যায়ে এটাকে আপনি চাইলে আবার একবার মাখিয়ে নিতে পারবেন, তবে আমি মাখাচ্ছি না, এখান থেকে ছোট্ট করে একটা লেচি কেটে নিচ্ছে। হাতের মধ্যে নিয়ে এটা গোল করে সুন্দরভাবে মসৃণ করে তৈরি করে নিতে হবে, যেন ক্র্যাক না থাকে। এরপর সামান্য ময়দা ছিটিয়ে এটাকে রুটি বেলে নিতে হবে। রুটি যতটা সম্ভব বড় করে বেলবেন, যত বড় হবে তত সুবিধা, খুব বেশি পাতলা করে কিন্তু বেলা যাবে না।
এরপর বেশি করে তেল দিবেন। যেহেতু আপনি লাচ্ছা পরোটা বানাচ্ছেন তাই কৃপণতা করে অল্প তেল দিলে কি হবে, আপনি যখন পরোটা আবারও বেলতে যাবেন তখন কিন্তু জোড়া লাগবে। তাই পরিমাণে বেশি করে তেল দিয়ে তার উপরে ময়দা ছিটিয়ে দিবেন, কারণ এই পর্যায়ে অনেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেয়। যদি আপনি ময়দা দিয়ে পরোটা বানান তাহলে ময়দা ছিটিয়ে দিয়েই পরোটা বানাবেন, তাহলে পরোটার স্বাদ ভালো আসবে। আর যদি আপনি কর্নফ্লাওয়ার দেন তাহলে কিন্তু স্বাদটা ওইভাবে অতটা ভালো আসে না। আমার কাছে মনে হয় যে ময়দার পরোটাতে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এটার স্বাদ নষ্ট হয়ে যায়। আর এই পরোটা কেটে নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যে কোনোটা চিকন কোনোটা যেন চওড়া না হয়, সব যেন একই রকম সাইজের হয়। তাহলে লাচ্ছা পরোটা বেলে নেওয়ার পর ওইটার যে লাচ্ছা সব একই রকম একই সাইজের হবে, সেটা দেখতে বেশি ভালো লাগবে। আপনি যদি চান আরও বেশি চিকন করে তৈরি করতে তাহলে এটাকে আরও বেশি চিকন করে কেটে নিতে হবে। একদম লাচ্ছা সেমাইয়ের মতো করে যদি তৈরি করতে চান তাহলে এরকম কেটে এটা কিছুক্ষণ রেখে দিবেন, অন্তত দশ পনেরো মিনিট রাখবেন। তারপর যখন আপনি এটা জড়িয়ে টানবেন এটা অনেক লম্বা হবে এবং তখন এই যে চিকন করে কেটেছেন এগুলো তখন চিকন হয়ে আসে। তো আমি আবার একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, আমি বেশিক্ষণ কিন্তু এটা রেস্টে রাখিনি, আমি সাথে সাথেই এটা বেলে নেব এবং আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো যখন এটাকে জড়াবেন সেই পর্যায়ে আবার একটু যদি ময়দা ছিটিয়ে দেওয়া যায় তাহলে এটা বেলে নেওয়ার পরে জোড়া লাগে না, তখন দেখবেন সহজে এই লাচ্ছা পরোটার লাচ্ছাগুলো খুলে আসবে। আর বেশিক্ষণ রেস্ট না করার কারণে যেটা হয়, যখন আপনি এভাবে টানবেন তখন কিন্তু এটা ছিঁড়ে যাবে, বেশি টানা যাবে না। আমি যেহেতু বেশিক্ষণ এটাকে রাখিনি তো দেখতে পাচ্ছেন খুব একটা কিন্তু লম্বা করা পসিবল হচ্ছে না। বাট আপনি যদি এটাকে দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিতেন ঢেকে, দেখবেন এটা এতটাই সফট হয়ে আসে, আপনি এটা টানলে তিন চার গুণ লম্বা হয়ে যাবে। তখন কি হবে, এই লাচ্ছাগুলো অনেক চিকন হয়ে আসে, আর তখন লাচ্ছা পরোটার লাচ্ছাগুলো অনেক বেশি চিকন হয়, একদম লাচ্ছার সময় যেরকম হয় ঠিক সেরকম হবে। আর এই সময় যখন আপনি এটা জিলাপির মতো প্যাঁচ দিবেন সেই সময়টা কিন্তু টাইট করে প্যাঁচানো যাবে না। যেহেতু লাচ্ছা পরোটা আপনি চাচ্ছেন লাচ্ছাগুলো যেন খুলে যায়, তাই এটার মধ্যে যেন স্পেস থাকে, মানে জাস্ট আলতো করে ঘুরিয়ে আপনি জিলাপির মতো প্যাঁচ দিবেন। এরপর হালকা হাতে প্রেস করে আপনি চাইলে এটা পাঁচ মিনিট রেখে দিতে পারেন। কারণ এটা তৈরি করে সাথে সাথে রুটি বেললে কী হয়, যখন রুটি বেলে ছেড়ে দিবেন দেখবেন রাবারের মতো আবার ছোট হয়ে আসবে। তো তখন এই রুটি বেলতেও একটু সময় লাগে। আর এই রুটিটা খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করে বেলবেন। নর্মালি আমরা পরোটা যেভাবে বেলি একদম পাতলাও না আবার একদম মোটাও না। আর এই পরোটা ভাজার সময় তাওয়া মোটামুটি গরম করতে হবে, খুব বেশি কিন্তু গরম করা যাবে না। মাঝারি তাপে মোটামুটি গরম হলে পরোটা ছেড়ে যখন দেখবেন একটু সেদ্ধ হওয়ার মতো হবে তখন উপরের অংশ থেকে শুরু করে সাইড দিয়ে তেল দিয়ে দেবেন। এতে করে কি হবে, উপরের অংশের যে গ্যাপগুলো থাকবে লাচ্ছা পরোটার সাইড অংশগুলোতে তেল ঢোকে এবং তখন ওইটা আর জোড়া লাগে না। তো ভাজলে দেখবেন সুন্দরভাবে প্রত্যেকটা অংশ যখন তেল ঢুকবে খুব সুন্দরভাবে পরোটা সেদ্ধ হবে, পাশাপাশি লেয়ারগুলো জোড়া লাগবে না। তো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন লেয়ারগুলো আমি কিন্তু কোনো কিছু করি না, অটোমেটিক দেখতে পাচ্ছেন খোলা খোলা মনে হচ্ছে। তো এটা যখন একটু ঠান্ডা হবে আপনি যখন লেয়ারগুলো ধরবেন দেখবেন প্রতিটি লেয়ার খুলে আসবে।
তো এইভাবে পরোটা যদি আপনারা তৈরি করেন, আপনাদের লাচ্ছা পরোটা বেলার পরে জোড়া লাগবে না, এরকম লাচ্ছাদার হবে। তো এটা খুবই গরম, আমি আসলে ধরতে পারছি না, তো একটু ঠান্ডা হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা লাচ্ছাটা যে কেমন। তো এইভাবে যখন আটটা দশটা পরোটা আপনি তৈরি করে একের পর এক এগুলো খুলবেন এবং লাচ্ছা পরোটাগুলো খুলে আপনি দেখাবেন, দেখবেন প্রচুর লাচ্ছাদার মনে হবে। আমি জাস্ট একটা আপনাদেরকে ভেজে দেখালাম, দেখুন এটা কতটা লাচ্ছাদার হয়েছে। আশা করছি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। যাদের লাচ্ছা পরোটা পারফেক্ট হয় না তারা চাইলে এই রেসিপি ফলো করে ট্রাই করে দেখতে পারেন। পরোটা তো খেতে ভালো লাগবেই, পাশাপাশি আপনি খুব সুন্দরভাবে লাচ্ছা পরোটা বানিয়ে নিতে পারবেন। এই লাচ্ছা পরোটা কিন্তু অনেক সময় ধরে আপনি গরম রেখে খেতে পারবেন, সেই টিপসটা দিচ্ছি আমি। যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে নিচে টিস্যু দিবেন, মাঝখানে আপনার লাচ্ছা পরোটা রাখবেন, এর উপর আবার টিস্যু দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আপনি যদি সকালেও বানান বিকালেও খাবেন, দেখবেন অনেক সফট থাকবে আর অনেক মজা লাগবে খেতে। এই লাচ্ছা পরোটা যে কোনো কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারবেন, জাস্ট খেতে অসাধারণ। আশা করছি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা আমি যেটা বললাম, আমি প্রথমেই বলেছি যে আমি তান্দুরি চিকেনের সাথে সার্ভ করেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই শীতে তান্দুরি চিকেনের সাথে লাচ্ছা পরোটা বানিয়ে এভাবে রোল করে খেতে পারেন। সেটা সকালের নাস্তায় বলেন, লাঞ্চ বক্সে বড়দের দিতে পারেন, বা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন, বা বিকালের নাস্তায়, বা জার্নি করার সময় কিন্তু আপনি সাথে নিয়ে জার্নি করতে পারেন। মাঝ রাস্তায় খাবেন, দেখবেন যে আপনি তৃপ্তি করে খেতে পারবেন। অনেক সময় আমরা যখন জার্নি করি আশেপাশে রেস্টুরেন্ট পাই না, তখন খেতে কিন্তু প্রবলেম হয়। এই ধরনের খাবার থাকলে আর কোনো টেনশন থাকে না।